Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আমরা চলে আসলাম। আজকের ভিডিওটি একটু অন্যরকম, কারণ সামনে দেখেন বক্স নিয়ে আমরা বসে আছি। তো এখানে কি আছে আপনারা হয়তো অনেকে বুঝতে পারতেছেন, আবার অনেকে আছে বুঝতে পারেন নাই। তো আমরা সবাইকে বলে দিব যে এখানে কি আছে। তো আপনারাও মানে চিন্তা করতে থাকেন, চিন্তা ভাবনা করে কমেন্ট করে ফেলেন যে আসলে এখানে কি আছে। যদি বলতে পারেন তাহলে তো ভালোই, আর না বলতে পারলেও কোনো সমস্যা নেই, আমরা আপনাদেরকে দেখাবো এখানে কি আছে। তো এখন বক্সটা আমরা আনবক্সিং করি, তাই না?
হ্যাঁ।
তো আমি তোমাকে বলি যে আমি এগুলা বক্স একটা একটা করে দেখাবো, তুমি রাখবা, হাতে রাখবা, কারণ সাবধানে নড়াচড়া করতে হবে।
আচ্ছা,
দেখেন এখানে দেখেন কতগুলা বক্স, এই তো একটা বক্স। এগুলার ভিতরে কি আছে আপনারা যদি পারেন তাহলে আগে থেকে কমেন্ট করে রাখেন।
এই যে আরেকটা বক্স, বক্সের অভাব নাই, দেখছেন
হ্যাঁ, এটা ওইদিকে রাখো একটু। তারপরে এই যে দেখেন আরো বক্স আছে, দেখেন প্রায় সবগুলা বক্স একই রকম। এগুলোর ভিতরে কি থাকতে পারে আপনারা একটু কমেন্ট করেন, যদি কেউ পারেন কমেন্ট করে আগে থেকে বলেন। আর হচ্ছে এই যে আরেকটা বক্স দেখছেন,
অনেকগুলা বক্স,
আর কয়টা আছে এখানে?
আর দুইটা আছে। এই যে একটা বক্স,
বের করো, বের করো। হ্যাঁ, ওরে বাবারে এত ভার, এগুলার ভিতরে কি বলেন দেখি কেউ পারেন কিনা।
অনেক ভারী।
তো এখন এই যে বক্সটা আমরা ই করি, দাঁড়াও দাঁড়াও, এটা আমি এখানে রাইখা দিতেছি, এটার উপরে ই করে দাও।
এটা সরিয়ে ফেলো না, এটা সরিয়ে ফেলো।
আচ্ছা তাহলে এগুলো দেও, আমি দেখাই। এটা খুলবো আগে।
হ্যাঁ
তো আমরা কিন্তু বক্সগুলো এখন আনবক্সিং করতেছি, আপনারা দেখতে থাকেন। একটু সামনের দিকে নিয়ে আসো ক্যামেরাটা, যাতে দেখা যায় ভালো করে। এই দেখেন কত সুন্দর সুন্দর প্লেট।
দেখেন গাইস কত সুন্দর,
তো আপনারা এখন কিন্তু আর কোনো সন্দেহ নাই, আপনারা বুঝতেই পারছেন যে এগুলাতে কি ছিল। এটা একটা ডিনার সেট বক্স। এই তো দেখেন, একটু এদিকে একটু ভালো করে দেখাও, এখানে কত লেখা আছে, 32 পিসের ডিনার সেট। তো এটার প্রাইস কত, তারপর এটার ভিতরে কি কি আছে আপনাদেরকে সবকিছু একটা একটা করে দেখাবো। দেখেন এখানে কিন্তু এই যে একটা প্লেট আছে, কেমন লাগছে তোমার কাছে এগুলা?
আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর আপনারা কমেন্ট করবেন এগুলা প্লেট কার পছন্দের হতে পারে, আপনাদের ভাইয়ার নাম আর দেখতে কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
অবশ্যই কমেন্ট করবেন। আসলে সুন্দর একটা কথা বলছে যে আমি পছন্দ করে আনলাম না ওই পছন্দ করে আনলো, এগুলা দেখবেন। এরকম প্লেট দেখেন, এটা হচ্ছে ভাতের প্লেট। কয়টা আছে এখানে? 6টা না?
ছয়টা আছে, ছয়টা।
হ্যাঁ 6টা প্লেট আছে এখানে, দেখছেন। আসলে এগুলো আনার মেন উদ্দেশ্য হচ্ছে কি, আমরা নতুন যে শোকেসটা বানাইছি ওইখানে আমরা টিকটকে ভিডিও আপলোড করি। পিছনে এই যে এদিকে একটু দেখাও, এদিকে একটু দেখাও, পিছনে দেখেন একদম খালি, মানে সবাই শুধু কমেন্ট করে, ওই যে <clears throat> সবাই শুধু কমেন্ট করে যে আপনাদের শোকেসের ভিতরে কিছু নাই কেন।
হ্যাঁ হ্যাঁ,
আসলে ওরকম ভাবে এখন পর্যন্ত কিছু কেনা হয় নাই, কারণ একদম নতুন আমরা ঘরটা সাজাচ্ছি এই জন্য আর কি। তো এই তো আপনার হ্যাঁ এখানে দেখানো শেষ।
এগুলা সরে রাখ,
দেখেন 6টা প্লেট আছে এরকম, প্লেটগুলো অনেক ভালো। এগুলা সরাই রেখে দাঁড়াও, তুমি ওই ছোট বক্সটা খোলো।
সবগুলাই কোরের প্লেট। তারপরে এই দেখেন কত সুন্দর ছোট ছোট প্লেট, একই রকমের না, সুন্দর না? আমার কাছে এগুলো অনেক বেশি ভালো লাগে। দেখছেন এখানেও ছয়টা প্লেট আছে, এই যে দেখেন ছয়টা।
একই প্লেট তো এগুলো না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলা কিসের প্লেট?
এগুলোর মধ্যে ফল ফ্রুট এগুলো দেয়।
ও বুঝতে পারছি, মানে ফলমূল, তারপরে চানাচুর, বিস্কিট এগুলা দেয়। হ্যাঁ, অনেক সুন্দর এই প্লেট গুলো দেখেন, সেম বড়টার মতো কিন্তু ডিজাইন, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানেও ছয়টা না?
হ্যাঁ,
এখানেও ছয়টা প্লেট আছে। তো আচ্ছা, এগুলো আমি এক সাইডে রাখিয়ে তুমি আরেকটা বক্স আনবক্সিং করো, সবাইকে দেখাও।
এটা হচ্ছে সব থেকে মেইন একটা জিনিস, মানে ডিনার সেটের। দেখেন কত সুন্দর আর কত বড়, দেখছেন? ওয়াও, কত বড় না প্লেটটা।
ও মাই গড, এটা কি? এটা কিসের প্লেট এত বড়?
এটার মধ্যে জামাই খাবার দেয় আর কি, অনেকগুলা আইটেম দিয়ে পরে
তাই নাকি? জামাই রে বলে এই প্লেটের মধ্যে খাবার দেয়।
তোমারও দেবো একদিন।
আমারে আমারে কেমনে দিবা আবার?
হ্যাঁ, আমি রান্না করে পরে খাওয়ামো।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে, সমস্যা নেই।
আমাদের বিয়েতে তো ওরকম ভাবে খাইতে পারো না।
এটা মানে একটু সাবধানে ধরে, এগুলা কাছের জিনিস তো, এখানে থাক। ওইটা নিয়ে আসো এদিকে। এখানে আছে হচ্ছে, এই দেখেন এই পিস গুলো হচ্ছে চার কাপ রাখার পিস। এখানে কয়টা আছে? ছয়টা নাকি?
হ্যাঁ, 6টাই আছে। আর
আচ্ছা দেখেন এই যে ছয়টা, সবগুলো একই রকমের। তো আমি একটা দেখাই, দাঁড়াও এটা নাও।
আর এখানে শুধু ফ্রিজই না, এখানে 4 কাপও আছে নিচে।
চার কাপও আছে এখানে, ছয়টা কাপ আছে সব মিলিয়ে আমি দেখাচ্ছি। এদিকে একটু দেখাও তো, এদিকে।
এই যে
এই তো এখন আমি এখানে আপনাদেরকে বসিয়ে দেখাচ্ছি।
ছোট ছোট 4 পিস,
এই তো দেখেন অনেক সুন্দর লাগতেছে কিন্তু। ছয়টা চার কাপ আছে, তারপরে হচ্ছে ছয়টা পিস আছে ছোট ছোট, তারপরে হচ্ছে এইগুলা হচ্ছে ছয়টা, তারপরে বড় প্লেট হচ্ছে ছয়টা, আর একটা হচ্ছে যে আপনাদের দেখালাম যে জামাইকে নাকি খাবার দেয়, এই প্লেটটা হচ্ছে একটা।
সবগুলাই একই ডিজাইনের।
সব মিলিয়ে হচ্ছে 32 পিসের ডিনার সেট। তো আপনারা তো দেখতেই পেলেন যে কত সুন্দর জিনিসগুলা এখানে আমরা নিয়ে এসেছি। ও আরেকটা, হ্যাঁ আরেকটা বাটি তো আছেই,
এই যে আরো আছে, আরো আছে। এটা হচ্ছে মাংস বা তরকারি রাখার জন্য বাটি।
মাংস রাখার বাটি। দেখছেন সবগুলা একই ডিজাইন। আমার কাছে ডিজাইনগুলো অনেক ভালো লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করবেন।
ওইটাই শেষ না, আরো আছে,
আর কি আছে এখানে দেখি?
আরো অনেক কিছু আছে এখানে।
ওরে ভাই, এগুলো তো আমার মনেই ছিল না আসলে। তো অনেক, এটা কিন্তু অনেক গর্জিয়াস, অনেক সুন্দর লাগতেছে আমার কাছে।
অনেক সুন্দর না? সবগুলাই একই ডিজাইনের।
মানে সবকিছু একই ডিজাইন। এখানে সব মিলিয়ে 32টা পিস আছে। এটার নাম হচ্ছে ডিনার সেট, আপনারা তো জানেনই,
আর দেখেন এইখান দিয়ে একটা র্যাক আছে, এই র্যাকের জন্য কিন্তু এক্সট্রা একটা দাম নিচ্ছে আমাদের কাছ থেকে। যদি এই র্যাকটা ছাড়া নেন তাহলে দামটা অনেক কমে পেয়ে যাবেন।
অনেক কমে পেয়ে যাবেন আর কি। এই বর্ডারটার জন্য কিন্তু অনেক সুন্দর লাগতেছে দেখতেও, এবং কি এটার প্রাইসটাও একটু বেশি পড়ছে। তো আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আজকে ডিনার সেটের প্রাইসটা আমি কাউকে বলবো না, কারণ হচ্ছে আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন তারা হচ্ছে একটু আন্দাজ করে বলবেন যে আজকের এই ডিনার সেটটির প্রাইস কত হতে পারে, 32 পিসের ডিনার সেটের প্রাইস কত হতে পারে, একটু আপনারা কমেন্ট করে বলবেন। আর এখানে যারা কমেন্ট করে বলতে পারবেন, যদি আপনাদের সঠিক প্রাইসটা হয়ে যায় তাহলে কিন্তু তাদের জন্য রিপ্লে ভিডিও আছে, তাদেরকে আমি নিয়ে রিপ্লে ভিডিও বানাবো। তো কমেন্ট করতে থাকেন।
আমাদের জিনিসপত্র কি এগুলা শেষ?
যারটা
এগুলা কিন্তু শেষ না, আরো আছে।
আর কি আছে?
দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের ভাইয়া হয়তো ভুলে গেছিল, কিন্তু আমি ডিনার সেটের সাথে এগুলো আনছি।
ও এগুলো তো এক্সট্রা, এগুলো তো এক্সট্রা কিনতে হয়।
হ্যাঁ, এই যে দেখেন,
এই যে এগুলোর ভিতরে ছিল একটা গ্লাস, মগ, এটা হচ্ছে জগ, আরো আছে চামিচ।
ছয়টা ছয়টা 12টা চামিচ,
এই দেখেন এখানে মিষ্টির চামিচ, তারপরে সেমাইয়ের চামিচ, এগুলা। আবার হচ্ছে এই যে জুস, জুস না,
জুস খাওয়ার গ্লাস,
কেমন লাগতেছে আপনাদেরকে?
এখানেও 6টা আছে।
আপনাদের কাছে কেমন লাগতেছে এই গ্লাসটা বলেন? অনেক সুন্দর। এটা হচ্ছে জুসের গ্লাস। আর এটা
আর এটা হচ্ছে পানি খাওয়ার গ্লাস, সুন্দর না? এখানেও 6টা আছে।
আমাদের জিনিসপত্র এইগুলাই। তো আপনারা যদি বলতে পারেন এই ডিনার সেটটার প্রাইস কত হতে পারে 32 পিসের, যদি বলতে পারেন তাহলে অবশ্যই আপনাদেরকে নিয়ে রিপ্লে ভিডিও করব। যদি কারো প্রাইস সঠিক হয়ে যায় তাদেরকে নিয়ে রিপ্লে ভিডিও বানাবো। তো আপনারা সবাই কমেন্ট করবেন। আর আজকের এই জিনিসপত্রগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন।
কমেন্টে জানাবেন।
আর হচ্ছে তুমি কি শোকেস যখন সাজাবে তখন যদি চাও তাদেরকে মানে ভিডিও করে দেখাইতে পারো।
হ্যাঁ, আমি যখন শোকেস সাজাবো, শোকেসটা পুরোপুরি গুছানো শেষ হবে, তখন আমি আপনাদেরকে ভিডিও দেব, আপনারা অবশ্যই দেখবেন।
হ্যাঁ ঠিক আছে, আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক।
হ্যাঁ,
পরবর্তীতে যখন শোকেসটা সাজানো হবে তখন আপনাদেরকে ভিডিও করে দেখাবো। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখানেই।
টাটা।